নমস্কার, টিএন ভিলেজ ফিশিং ইউটিউব চ্যানেলে সকল মৎস্য শিকারী বন্ধুদের স্বাগত। আজকে যে তথ্যটা নিয়ে এসেছি সেই সেই সে পুকুরের তথ্য আমি আগেও একবার দিয়েছি, কারণ তেরো তারিখে এই পুকুরে হাত ছিপে পাস হয়েছে, আবার কুড়ি তারিখেও এই পুকুরে আবার হাত ছিপে পাস হবে। সেই আপডেটটাই আমি আজকে দিচ্ছি।
মাছের মুখটা দেখো, মুখটা।
তবে এই পুকুরে মাছ আগের রবিবার
হ্যাঁ, ঠিক আছে,
বাড়া মফিদে কি বলছিলে, যেটা ফসকে সেটা বড় হয়, এটা বড় না, বড় পাগল বড় বলেই সুতোটা ছিঁড়েছে।
প্রচুর পরিমাণে মাছ পেয়েছে শিকারী বন্ধুরা এবং খুব আনন্দ পেয়েছে তারা মাছ শিকার করে, কারণ পাঙাশ মাছ, রুই, কাতলা, ব্ল্যাক কার্প এই ধরনের মাছ এবং সাতশো টাকা পাশ মূল্যে এত পরিমাণ মাছ পেয়েছে যা শিকারী বন্ধুরা কল্পনাই করতে পারেনি।
এই ল্যান্ডিংটাতে, ছোট্ট ল্যান্ডিংটাতে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফোনটা পকেটে ঢুকতে বলে হ্যাঁ।
তো আবারও রবিবারে তারা সিট করেছেন পাশের জন্য, এবং যারা যারা পাশ বুকিং করতে চান তো তারা ডেসক্রিপশনে ফোন নাম্বার ও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সত্বর যোগাযোগ করে সিটটা বুকিং করে নেবেন।
ঠিক আছে।
এর আগের ভিডিওতে আমি এই পুকুরের ভিডিওর আপডেট দিয়েছি মাছ ধরার, এবং শিকারী বন্ধুরা নিজেরাই বলছে যে তারা কত পরিমাণ মাছ পেয়েছে এবং তারা কি আনন্দ কতটা। তো আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। আবার কোনো পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আমি আপনাদের কাছে অবশ্যই আসব। ধন্যবাদ সকল মৎস্য শিকারী বন্ধুদের।
ল্যান্ডিং তো ওই পাশে,
লম্বা তো, হ্যাঁ, কি হয়ে যাবে।
ল্যান্ডিং তো ওই পাশে।
লম্বা তো, হ্যাঁ, কি হয়ে যাবে। হুম।
ঠিক আছে।